হ্যাঁ, অবশেষে চলে আসলাম। এই যে দেখা যায় মিঠামইন, এই যে মিঠামইন, এটা হচ্ছে মিঠামইন। এখানে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির বাড়ি। এই যে ঘাট, এই এই জায়গায় বোট, এই জায়গায় বোট বাঁধা থাকবে। খুব সুন্দর দেখা যায়, কারণ দ্বীপের মতো, একটা দ্বীপের মতো, মানে চারিদিক দিয়ে সাগরের মতো পানি তো আর পানি। খুব সুন্দর দেখা যায় দ্বীপটা। এটা দ্বীপে এটা দ্বীপ বলতেই চলে, কারণ এই জায়গায় বোট রাখবো, এরপরে এই এখান থেকে আবার অটো নিয়ে যাইতে হইব। এই ইয়া আলপনা আঁকছে যে এই জায়গায়, দেখতে খুবই সুন্দর। আর দেখেন এটা হচ্ছে একটা ছোট্ট একটা নদী, কারণ হচ্ছে পানি পড়ছে দেখে, পানি দেখে আসলে এটা মোটামুটি বড় দেখা যায়। এই মানে এই সাইডেও কিন্তু ইয়া আছে, মাটি দেওয়া ভরাট করছে, এই আর্মির ক্যাম্প করব। আর এই সাইডে এই যেখানে এটা হচ্ছে মিঠামইন বাড়িঘর, সব খুব সুন্দর দেখা যায়, কারণ বাড়ির সাইডে দেয় এরম এরম সিস্টেম, মানে এরম সিস্টেম করছে যাতে ভাঙার মতো সুযোগ নাই, যত কিছু ভাঙতো না। দেখার মতো জায়গা, একবার আসলে আবার আসার মন চাইবো যে কেউ, মানে যে কেউরই, কারণ একবার আসার পরে আবার আসার মন চাইবো। দেখতে খুবই সুন্দর। কাছাকাছি আইসা আইসা গেছি আমরা রাষ্ট্রপতি হামিদ সাহেবের বাড়ি, এটার সাথেই দেখতে খুবই সুন্দর একটা বিমান আছে, এই যে বিমান বানায় রাখছে। হোটেল আছে, ভালো ভালো হোটেল আছে, খুব সুন্দর সুন্দর হোটেল আছে, থার হোটেলও আছে, মানে অসাধারণ দেখতে, সবাই আসে দেখার জন্য। এসবে আসলে খুবই সুন্দর করছে। এরপরে বেশি সুন্দর করছে রাস্তাটি, রাস্তাও দেখা যায় এই মানে এই দিয়ে বোর্ডের মধ্যে থেকে রাস্তা দেখা যায় দূরে, পুরা রাস্তা দেখালে আপনার আপনারা তো পুরা রাস্তা দেখা তাহলে কত নিয়ে লাগে বলতে পারি না, কারণ নামার পরে বলতে পারবো, কারণ এখান থেকে অটো নিয়ে যাইতে হইব এই রাস্তায়।
এটা আসলে এই যে বিমান দেখা যায়, বিমান বানায় রাখছে, সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এগুলি হোটেল, রিসোর্টের সিস্টেম করে রাখছে, মানে দেখার মতো জায়গা। মসজিদ মন্দির সবই আছে এই জায়গায়, বিশাল বড় এরিয়া। এখানে আসতে গেলে কোনো মানে যে কোনো আন্দায় নৌকা দিয়ে আসতে হইব। বর্তমান কোনো ব্রিজ হয় নাই যে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসার জন্য। ঠিক আছে, সবাই ভিডিও দেখতে থাকেন।